আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সিঙ্গাপুর থেকে অনলাইনে হারবালের ওষুধ অর্ডার করে ১ লক্ষ টাকা খোয়ালেন এক সিঙ্গাপুর প্রবাসী ভাই। প্রতারক চক্র তাকে ছলবলে কৌশলে তার কাছ থেকে হারবালের ওষুধ বিক্রি করে ফেসবুকে প্রচারণার মাধ্যমে। তো বাইরে দেখছে যে এই ওষুধ সিঙ্গাপুরে পাওয়া যায় না, দাম বেশি, সস্তায় পাইছে, তিনি অর্ডার করছেন। অর্ডার করার পরে কয়েকদিন পরে বলে যে পেমেন্ট করেন, তিনি পেমেন্ট করলেন এবং তার কাছ থেকে তার যত ওয়ার্ক পারমিট আছে সমস্ত ডকুমেন্টস নিয়ে নেওয়া হলো। নিয়ে নেওয়ার পরে বলো যে আপনার অর্ডার কনফার্ম হয়ে গেছে, আপনি পেয়ে যাবেন একদিন বা দুদিনের মধ্যে DSLR এর মাধ্যমে। তো বাইরে খুশি মনে বসে রয়েছে। দুই দিন পরেই নক দিয়ে বলতেছে যে ভাই, আপনার এই পণ্যটা, হারবালের ওষুধটা সিঙ্গাপুরে কাস্টমস আটকে ফেলেছে, এখন এটা ছাড়াতে হলে আপনাকে 50,000 টাকা দিতে হবে। সহজ সরল ভাইটি পড়ে গেল বিপদে। সে বলো কেন 1 লাখ টাকা দিতে হবে? তা আপনার সিঙ্গাপুরে এই ওষুধ পাঠানো অবৈধ, এখন আপনি যদি এই ওষুধ নেন সিঙ্গাপুর পুলিশ আপনাকে গ্রেপ্তার করবে, আপনার সমস্যা পড়ে যাবেন, আমরা আপনার হয় সমস্যার সমাধান করে দিচ্ছি, 50,000 টাকা দেন। ভাই পেয়ে গেল বয়, তার কাছ সে $50,000 পাঠাই দিল, 50,000 টাকা পাঠাই দিল। একদিন পরে বলতেছে আবারও সমস্যা, আবারও টাকা পাঠাতে হবে। তাকে ভয় দেখানো হচ্ছে, আপনি কি মামলা খাবেন, সিঙ্গাপুর আজীবনের জন্য ব্যান হবেন, মামলা খেয়ে জেল খাটবেন, নাকি আরও 50,000 টাকা দিবেন? বাইরে পড়লেন বিপদে, তিনি আবারও টাকা দেন। দুইবার টাকা দিয়ে 1 লাখ টাকা দিয়ে তিনি পড়ে গেলেন ফাঁপড়ে। এখনও তাকে মামলার ভয় দেখানো হচ্ছে। তাই উপায়হীন না হয়ে তিনি আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে তাকে আমি ইচ্ছা মতো গালাগালি করি, কারণ কয়েকদিন আগে আমি এ নিয়ে নিউজ করছিলাম যে সিঙ্গাপুর থেকে বাংলাদেশের অনলাইন থেকে কোনো কিছু পণ্য অর্ডার করবেন না, এরা একটা চক্র, তারা বলবে যে সিঙ্গাপুরে ঘরে পৌঁছে দিবে, তারপর আপনার অর্ডার করার পরে আপনাকে ফাঁদে ফেলিয়ে ধাপে ধাপে টাকা আদায় করে নিবে ভয় দেখিয়ে। আপনাদের ভয়টাই তাদের ব্যবসা। তো ভাইটি বলতেছে ভাই আমাকে এখন মামলা ভয় দেখাচ্ছে, বলতে সিঙ্গাপুরে জেল খাটাবে, আজীবন নিষিদ্ধ করবে, আমি কী করবো তাকে, এবং আমাকে মামলার ভয় দেখাচ্ছে। আমি বললাম যে আপনি তাদের মামলার ভয় দেখাতে পেয়ে সরাসরি এখনই সিঙ্গাপুর পুলিশকে জানান, আর বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন থাকলে তার মাধ্যমে বাংলাদেশের পুলিশকে জানান। দুই দেশের পুলিশই অভিযোগ করেন, তারা যে বিকাশের নাম্বারের মাধ্যমে টাকা নিছে ওই বিকাশ নাম্বারটাও ট্র্যাক করতে বলেন, এবং যেই নাম্বার থেকে আপনার স্টার্ট করছে সেই নাম্বারটা পাঠায় পুলিশকে জিডি করান। এই ছাড়া কোনো উপায় নাই। ভাইরা, সিঙ্গাপুরে বসে বাংলাদেশ থেকে কোনো ঔষধ অর্ডার করবেন না, বিশেষ করে অনলাইনে। আপনার আত্মীয় স্বজন কেউ গেলে তাদের মাধ্যমে আপনি কিনে নিতে পারেন, কিন্তু এই অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে আপনি ভয়ে পেয়ে রাত পার করা দরকার নাই, নিজের কষ্ট উপার্জিত অর্থ হারানোর দরকার নাই। আমি বাইরের সাথে রাগ করেছি, গালাগালি করেছি এই কারণে যে কয়েকদিন আমি এই ব্যাপার নিয়ে নিউজ করছিলাম, সচেতন করেছিলাম, তারপর তিনি সচেতন হন নাই, তিনি ফাঁদে পড়ে গিয়ে এইরকম ফাঁদে পড়ে টাকা হারাচ্ছেন। তাই খুব কষ্ট হচ্ছে। ভাইয়েরা, এই ধরনের কাজে ফাঁদে পা দিবেন না, নিজের কষ্ট উপার্জিত অর্থ কেউ চাইলে দিবেন না। তারা পণ্য অর্ডার দিয়েছেন, তারা কনফার্ম করছে, তারা আপনার ঘরে নিয়ে পৌঁছে দিবে, শেষ। এরপরে কাস্টমসের ভয় দেখাবে, তার মানে সে প্রতারক।
আপনি তার বিরুদ্ধে সাথে সাথে সিঙ্গাপুর পুলিশ এবং বাংলাদেশ পুলিশ দুই জায়গায় অভিযোগ করে ফেলবেন, তাহলে আপনি রক্ষা পাবেন। আর নাহলে আপনাকে ভয় দেখিয়ে ধাপে ধাপে টাকা আদায় করে নিবে। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।